DeepSeek R2 কি ChatGPT-5 কিলার? চীনের DeepSeek R2 এর নতুন একটা ভার্সন লঞ্চ হলো, আর এর পাওয়ার আসছে হুয়াওয়ের Ascend 910B AI chip থেকে। অনেকদিন পর হুয়াওয়ে আবার একটা শিরোনামে আসলো। লিক অনুযায়ী 15 থেকে 30 আগস্টের মধ্যে এটি প্রকাশ পেতে পারে। আগের R1 মডেলের চেয়ে অনেক উন্নত এই R2 logical reasoning, answering আর এফিসিয়েন্সিতে নতুন লেভেল আনবে মনে হচ্ছে। টেকনিক্যালি বলতে গেলে এই বিস্টের কম্পিউটিং পাওয়ার 512 পেটাফ্লপস, FP16, মানে প্রায় এনভিডিয়া A100 cluster এর এফিসিয়েন্সির 91%। আর হুয়াওয়ের এই চিপকে কাজে লাগাতে পারছে 82% ইউটিলাইজেশন রেটে। চীনের সেমিকন্ডাক্টর ব্লকেটের মাঝেই এক বিশাল ফ্লেক্স হয়ে গেল এটা। হুয়াওয়ে এর আগে এক বিশাল ধাক্কা খেলো, যখন এর আগের বার ট্রাম্প ক্ষমতায় আসলো তখন হুয়াওয়েকে ব্যান করে দিল, not ban করে দিল, রেস্ট্রিক্টেড করে দিল বলা উচিত। ডিপসিক দাবি করছে R2 হবে কস্ট ইফেক্টিভ, ওপেন সোর্স এবং মিক্সচার অফ এক্সপার্ট আর্কিটেকচার ব্যবহার করে হেভি টাস্ক সামলাবে, যেটা কিনা আগের থেকে আরও কয়েক গুণ স্মার্টভাবে কাজ করবে। এক কথায় মেড ইন চায়না এবার শুধু ফোন নয়, সরাসরি এআই এর গ্লোবাল স্টেজেও লাফ দিতে চাইছে। কিন্তু বড় একটা প্রশ্ন রয়ে গেছে, এটা কি সত্যি ChatGPT-5-এর সাথে সরাসরি টক্কর দেবে, নাকি শেষমেশ চীনা বাজারেই আটকে থাকবে? I mean, হইতে পারে এটা উইচ্যাট স্টাইলে চীনার ইকোসিস্টেমে লক ইন হয়ে থাকবে, কারণ দিন শেষে আমেরিকা তো বসেই আছে কিভাবে এটাকে রেস্ট্রিক্ট করা যায় সেটা প্ল্যান অবশ্যই তারা এখন করছে। তবে একটা জিনিস অবশ্যই এখন স্পষ্ট, হুয়াওয়ে যদি এই এফিসিয়েন্সি নিয়ে গ্লোবালি নামে, তবে এনভিডিয়াকে শেয়ার বাজারে আরেকটা ট্রাম্প ট্যারিফ মিম ক্রাশের জন্য তৈরি থাকতে হবে। আপনারা যারা হুয়াওয়ের প্রোডাক্ট আগে ব্যবহার করেছেন হয়তো জেনে থাকবেন, হুয়াওয়ের প্রোডাক্ট কিন্তু প্রিটি ডার্ন গুড। শেষমেশ এআই হাইপ নয়, বরং মার্কেটে কে টিকে থাকবে সেটাই হচ্ছে আসল পরীক্ষা। ইতিহাসে যারা নিজেদেরকে বদলাতে পারেনি তারা নোকিয়া ফোনের মতো হারিয়ে গেছে।